BPL এর প্রস্তুতি ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে, তবে এরই মধ্যে খুশির খবরের পাশাপাশি রয়েছে বেদনাদায়কও খবর। কেননা Chottogram Challengers ফিরছে না BPL এ। 2025 BPL দিয়ে নিজেদের ইতি টানবেন রিফাতুজ্জামানের টিম Chottogram Challengers. মূলত দেশীয় এক গণমাধ্যমকে রিফাতুজ্জামান জানায়, বিসিবির সাথে তারা দফায় দফায় বসার চেষ্টা করলেও পারেনি। তারা চায় BPL এর সময় পরিবর্তন করতে, কিন্তু বিসিবি কোনোভাবেই রাজি হচ্ছে না। তিনি বলেন, এমন একটা সময় BPL আয়োজন করা হয় যেখানে তিনটি লিগ একসাথে চলে। আমাদের 50 থেকে 60 লক্ষ দামের প্লেয়ারকে 1.5 থেকে 2 কোটি টাকা দিয়ে কিনতে হয়। এছাড়াও BPL এর যে প্রাইজ মানি আমরা লাভ করব দূরের কথা, প্রতি বছর কোটি কোটি টাকা লস দিয়ে দল চালাচ্ছি। তবে এভাবে আর কতদিন? বিসিবি না পরিবর্তন করছে BPL এর সময়সূচি, না কোনো সমাধানে যাচ্ছে। এভাবে চলতে থাকলে হয়তো 2025 BPLই আমাদের সমাপ্ত। এরপর 3 বছরের চুক্তিও সমাপ্ত হয়ে যাবে। 26-এর জন্য আমরা আর চুক্তিবদ্ধ হব না। এভাবে দিনের পর দিন লস করতে করতে তো একসময় দেউলিয়া হয়ে যাব। বিসিবির এটা বোঝা উচিত। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সিইও রিফাতুজ্জামান যখন এগুলো বলছিল কিংবা দল ছেড়ে দেওয়ার কথা উল্লেখ করছিল, তখন তার চোখ দেখে বোঝা যাচ্ছিল কতটা ক্ষুণ্ণ কষ্ট থেকে তিনি এই কথাগুলো বলছেন, কতটা আবেগ থেকে তিনি গড়িয়েছেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে। এই আবেগটাই যে 2026 থেকে তিনি বলিদান দিতে চলেছেন বিসিবির পলিটিক্সের কারণে। মূলত 2019-20 BPL দিয়ে নিজেদের যাত্রা শুরু করেছিল চ্যালেঞ্জার্স টিম। দেখতে দেখতে একে একে 4টি আসরও পার করে ফেলেছেন তারা। তবে পঞ্চম আসর অর্থাৎ 2025 দিয়ে হয়তো সমাপ্ত ঘটবে Chottogram Challengers টিমের, এমনটাই আভাস দিলেন চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের মালিক রিফাতুজ্জামান। প্রিয় দর্শক, আপনারা কি চান Chottogram Challengers আবারও ফিরে আসুক, Chottogram Challengers BPL এ থাকুক? অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। তবে বিসিবি যদি এর কোনো সমাধান না করে তাহলে হয়তো একে একে BPL এর সবগুলো দল এভাবে চলে যাবে। হয়তো এমনভাবে একসময় BPLটাই আর মাঠে গড়াবে না,
কেননা একজনের পক্ষে কতদিনই বা লস দেওয়া সম্ভব।